ওরে জিব্রাইল, আল্লাহর বাড়িতে আমি যাব, কোনো সমস্যা নাই, আল্লাহর দাওয়াত আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহর কাছে জিজ্ঞেস করো রে জিব্রাইল, যে উম্মতের জন্য আমি মক্কা শরীফের মধ্যে নির্যাতনের শিকার হয়েছি, কত রক্ত আমি ঝরিয়েছি, পাহাড়ের চেপাই চাপাই উম্মতের মায়ে আমি কেঁদেছি, বিছানা মুবারকের মধ্যে আমি ভালো মতো বিশ্রামে যাই নাই, যে উম্মতের জন্য আমি সারাটা জীবন কেঁদে গেলাম, ওই উম্মতের জমিনের মধ্যে রেখে আমি আল্লাহর বাড়িতে যাইব, এটা আমার বড় কষ্ট হয় রে জিব্রাইল। আল্লাহর কাছে আরজি জানাও আমার উম্মতের ব্যাপারে আল্লাহর কি সিদ্ধান্ত। সুবহানাল্লাহ। ওয়াশাকিরিন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফি শান হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা আরো জোরে জোরে মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে মায়ার নবী দয়ার নবীজির দিদারের আশায় অন্তর দিয়ে পড়ুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পাখি যদি হইতাম আমি যাইতাম সোনার মদিনা, প্রাণ ভরিয়া সালাম দিতাম মায়ার নবীর রওজা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মদ লা ইলাহা ইল্লা জুড়ে লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু হাসবি রাব্বি জাল্লাল আমা ফি কলবি গায়র লা জুড়ে হাসবি রাব্বি জাল আমা ফি কলবি গায়র নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা জুড়ে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন বলি মারহাবা, ইয়াউমুল জুমআ সাইয়্যিদুল আইয়াম, সে শ্রেষ্ঠ দিনের মধ্যে দুনিয়ার সমস্ত কিছু কাজকর্ম, বালা মুসিবত, বিপদ আপদ থেকে হেফাজত করে শ্রেষ্ঠ ইবাদত নামাজ পড়ার জন্য আল্লাহর ঘর মসজিদ তথা মসজিদে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাই আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে আমরা উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে সেই রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন না বানাইলে কোনো কিছুই বানাইতেন না, যে রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দাওয়াত করে ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাদেম বানিয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অত্যাধুনিক বাহন যার নাম হলো বুরাক, মারহাবা বলি। যে অত্যাধুনিক বাহনের চাইতে কোনো বাহন সৃষ্টি জগতে আর হতে পারে, সেই বাহনে করে 70,000 ফেরেশতাদেরকে দিয়ে জুলুস করিয়ে লাল গালিচা ফুলের শুভেচ্ছা দিয়ে আল্লাহর বাড়িতে মেহমান বানিয়েছেন। সে রসুলের দরবারে দুরুদ ও সালাম পেশ করে সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া জ্ঞাপন করে সেই রসুলেরও উম্মত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে বানিয়েছে বলে আলহামদুলিল্লাহ। আমরা এই দুনিয়াতে যারা আছি সবাই স্বার্থের পাগল, ঠিক কিনা বলেন? আমরা স্বার্থ ছাড়া কোনো কাজই করি না। যে যত বড় আল্লাহওয়ালা হোক তার ভিতরে কোনো না কোনো স্বার্থ থাকে। কারো স্বার্থ থাকে দুনিয়াবি, কারো স্বার্থ থাকে আখেরাত, কোনো না কোনো স্বার্থ আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু এমন এক বন্ধু, যে বন্ধু কোনো স্বার্থ ছাড়া, কোনো বিনিময় ছাড়া সারাটা জীবন উম্মতের জন্য কেঁদে গেছেন। বলি মারহাবা। কেন মারহাবা? মারহাবা এজন্যই, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলুন আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান। জিবরাইলে হুকুম পা, এই gojol না এটা, মক্কায় আসে দাওয়াত লয়াও, উম্মে হানির ঘরে পাইলেন, উম্মে হানির ঘরে পাইলেন নূরের নবী মুস্তফা। সুর মনে হয় এটা না। মোদের রাসূল আল্লাহর মেহমান, বলুন মোদের রাসূল।
আমরা বড় ভাগ্যবান মোদের রাসূল মান, মোদের রাসূল আল্লাহর মেহমান। গেলেন নবী খোদার আরশে, আরশ বলে নবীর সকাশে। এবার লাইনে আসছে তো। গেলেন নবী খোদার আরশে, আরশ বলে নবীর সকাশে। জুতা মুবারকের দুলি, জুতা মুবারকের আমার বুকে রেখে যান মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলুন আমার বড় ভাগ্যবান মোদের রাসূল। গেলেন নবী খোদার আরশে, আরশ বলে নবীর সকাশে। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আল্লাহর আরশ কত দামি আরশ, যে আরশ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আরশে যাওয়ার জন্য শক্তি রাখে না, আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, ওই আরশ আপনার নবী আমার নবীকে আমার মতো আপনার মতো জানে না, ঠিক কিনা বলেন? যেই আরশ আপনার নবী আমার নবী নূর নবী মায়ার নবীকে ডেকে ডেকে বলেন, ওগো মায়ার নবী, যখন আমি আরশকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন, আমি আরশকে যখন আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সে সৃষ্টির শুরু থেকে আমি যখন জানতে পারলাম আমার উপর দিয়ে আপনি আল্লাহর বাড়িতে আসবেন, সেই দিন থেকে আমি আরশের কান্না থামে না। সুবহানাল্লাহ। কোন দিন আপনি আমি আরশের উপর সওয়ার হবেন, আমি আরশের উপর আইসা আপনি দাঁড়াবেন, আপনাকে আমি নয়ন ভরে ভরে দেখব, আর আপনি যে জুতা মোবারক পরে আপনি আল্লাহর বাড়িতে আসবেন, সে জুতা মোবারক না, সে জুতা মোবারকের ধুলি মোবারক পেয়ে আমি আরশ ধন্য হব। সেই টেনশন পেরেশানি আমি সারাটা জীবন কান্না করতেছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ গো মায়ার নবী, দয়ার নবী, আজকে সেই সুযোগটা এসে গেল। আপনার দরবারে আরজি, আপনি এখানে একটু সময় দাঁড়িয়ে আপনার জুতা মোবারকের ধুলি মোবারক দিয়ে আমাকে ধন্য করে দেন। সুবহানাল্লাহ। আমার মায়েরা, বন্ধুরা, বাবাজিরা, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো, আল্লাহর বাড়িতে নবীজির দিদার মুবারক হলো, কিন্তু নবী নিজের জন্য কিছুই চায় না। যেই দিন নবী আল্লাহর বাড়িতে যাইবেন, যাওয়ার আগে উম্মতদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে দাবি পূরণ করায় আল্লাহর বাড়িতে গেলেন। সুবহানাল্লাহ। বলবেন কি দাবি? আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল, ওরে জিবরাইল, আল্লাহর বাড়িতে আমি যাব, কোনো সমস্যা নাই, আল্লাহর দাওয়াত আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহর কাছে জিজ্ঞেস করো রে জিবরাইল, যে উম্মতের জন্য আমি মক্কা শরীফের মধ্যে নির্যাতনের শিকার হয়েছি, কত রক্ত আমি ঝরিয়েছি, পাহাড়ের চেপাই চাপাই উম্মতের মায়ে আমি কেঁদেছি, বিছানা মুবারকের মধ্যে আমি ভালো মতো বিশ্রামে যাই নাই, যে উম্মতের জন্য আমি সারাটা জীবন কেঁদে গেলাম, ওই উম্মতের জমিনের মধ্যে রেখে আমি আল্লাহর বাড়িতে যাইব, এটা আমার বড় কষ্ট হয় রে জিব্রাইল। আল্লাহর কাছে আর যে জানাও আমার উম্মতের ব্যাপারে আল্লাহর কি সিদ্ধান্ত। সুবহানাল্লাহ। আমার মায়েরা, বন্ধুরা, বাবাজিরা, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আপনার বন্ধু তো এমন বলে। আল্লাহ বললেন, জিব্রাইল, আমি দাওয়াত করেছি আমার বন্ধুকে, বন্ধু যখন উম্মত রাইখা আসতে চায় না, বন্ধুকে বলে দাও, আমার বন্ধুকে জানিয়ে দাও, বন্ধু যতক্ষণ পর্যন্ত আমার কাছে থাকবে, আমার দিদার মুবারকই থাকবে, আমার সাথে প্রেমের আলাপচারিতায় থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার বন্ধুর উম্মতের দেখভালের দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। এই ঘোষণা শোনার পর আপনার নবী আমার নবীর মনে তেমন শান্তি নাই। আল্লাহ বললেন, জিব্রাইল, বন্ধু মনে হয় আমার খুশি হয় নাই, তেমন বন্ধু মনে হয় খুশি হতে পারে নাই, বন্ধুর কাছে জানাও আরো কি চাই। সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, রে জিব্রাইল, আল্লাহকে বড় আরো কোনো বাজেট আছে না আমার উম্মতের ব্যাপারে? আল্লাহ বললেন, ওরে জিব্রাইল, আমি বুইজা ফালাইছি, যে বন্ধু একটা সেকেন্ডের জন্য উম্মতরে বলে নাই, উম্মতের ব্যাপারে কি সিদ্ধান্ত আমি বুইজা ফালাইছি রে জিব্রাইল। আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত আমার বাড়িতে থাকবে, আমার প্রেমের সাক্ষাতে থাকবে, ততক্ষণ পর্যন্ত যত গুনাহগারী উম্মত হোক না কেন, আমার বন্ধুর কোনো উম্মতের গুনাহ খাতা তার লেখা হবে না। আমার বন্ধুর কোনো উম্মতের কলবের মধ্যে একটা গুনার দাগ আমি লাগাবো না। সুবহানাল্লাহ। স্টপ। দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন স্টপ করে দিলেন। দেওয়াল ঘড়ি চিনেননি আপনারা? দেওয়াল ঘড়ি যতক্ষণ ব্যাটারি থাকে ততক্ষণ ঘড়ির কাঁটা চলে। ব্যাটারি খুলে ফেললে, মনে করেন আজকে 12টায় ব্যাটারি খুলছেন, আগামীকাল 12টায় ব্যাটারি লাগাইছেন, বলেন তো আগামীকালকে সময় দিবে নাকি যখন ব্যাটারি খোলা হয়েছিল তখন থেকে সময় শুরু হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ খুশি করার জন্য এতই ভালোবাসেন, এতই মহব্বত করেন, খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সময়কে স্টপ করে দিলেন। যখন রসুল আবার দুনিয়াতে আগমন করলেন তখন থেকে আবার দুনিয়া শুরু হলেন। সুবহানাল্লাহ। সে কেমন রসুল, যে রসুলের মহব্বতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে স্টপ করে দেয়। আমরা সেই রসুলের উম্মত, খুশি নাকি বেজার? এজন্যই আমরা বড় ভাগ্যবান, মুদির রাসূল আল্লাহর মেহমান, মুদির রাসূল ও মান, আবার আমরা বড় ভাগ্যবান, মুদির রাসূল আল্লাহর মেহমান, মুদির রাসূল আল্লাহর মেহমান। উম্মতেরি গুনাহ লয়া খুদার কাছে কয় কান্দে আয়ো, উম্মতেরি গুনাহ লয়া আল্লাহর কাছে কয় কান্দে গো, উম্মতের জান্নাত দিয়া উম্মতের শান্তি দাও হাবিবের প্রাণ, মুদের রাসূল আল্লাহর মেহমান, মুদের রাসূল আল্লাহর মেহমান। বলুন আমার বড় ভাগ্যবান মোদের। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।